বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এই কদিন আমরা কিন্তু খুবই ভালো আছি একদিক দিয়ে, কিন্তু খুবই খারাপও আছি, কারণ প্রচুর কাজের চাপ আছে। এই কদিন আমাদের প্রচুর কাজ করতে হয়েছে, কিন্তু এমনি ভালো লাগে, অনেক অর্ডার আসলে কার না ভালো লাগে। তো খুবই একদিক দিয়ে ভালোই আছি। আর তোমাদের সাথে অনেক দিন ভিডিও শেয়ার করা হয়নি, তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো পুরো ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করবেন অবশ্যই। তোমাদের যে কোনো সমস্যা হলে কমেন্ট করবে, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। এই কদিন একটু সময় হয়নি, কিন্তু আমি নেক্সট ভিডিও থেকে চেষ্টা করব। আর হ্যাঁ, আমি সুত্রিনা, তার সাথে সাথে একজন মিশো আর ফ্লিপকার্ট সেলারও, আর আপনারা দেখছেন আমার চ্যানেল SUTRINA PATRA। তো চলো শুরু করা যাক।
সকাল সকাল উঠেই যেটা আমার কাজ সেটাই আমি করব এখন, যেটা হচ্ছে আমি দেখব যে আমার অর্ডার মিশোতে আর ফ্লিপকার্টে কতগুলো এসেছে। তো রেডি টু শিপে একটা আছে, দেখতেই পাচ্ছ এখানে 631টা, আর এখানে পেন্ডিংয়েতেও কিছু আছে আর অন হোল্ডেও কিছু আছে। তো এটা হয়ে যাওয়ার পরে এই যে দেখো পেন্ডিংয়ে 7টা, আর অন হোল্ড যেটা আছে সেটাতে হচ্ছে 24। আচ্ছা, অন হোল্ড যেটা আছে সেটাকে কিন্তু দিতে হবে না আজকে, কিন্তু পেন্ডিংয়ে যেটা আছে সেটা কিন্তু আমাকে আজকেই দিতে হবে, মানে রেডি টু শিপে কিছু মানে টাইম পর চলে আসবে। তো এবার আমি দেখে নেবো আমার ফ্লিপকার্টে কী কী যাবে। ফ্লিপকার্টের অর্ডারও এখানে আপকামিং কিছু আছে, পেন্ডিং কিছু আছে, শিপে কিছু আছে। তো সেগুলোও আমাকে আজকের মধ্যেই কিন্তু পুরো এই মিশোটা পুরোটা আর ফ্লিপকার্ট পুরোটাই কিন্তু আমাকে রেডি করতে হবে, কুরিয়ার বয়দেরকে আজকেই দিতে হবে। তো তোমরা আমাকে অনেকেই বলে থাকো যে আলাদা আলাদা করে মিশোতে কীভাবে মানে লেবেলগুলো বার করব। তো এখানে দেখো লেবেলে গিয়ে ইয়েস যদি তুমি মারো, ইয়েস মানে যদি ডানটা মানে মারো, তাহলে কিন্তু এখানে দেখিয়েই দিচ্ছে। তুমি যদি চাও অল বের করতে তাহলে অল সিলেক্ট করতে পারো, শুধু ডেলিভারি শুধু ডেলিভারি করতে পারো, শুধু ইকম এক্সপ্রেস শুধু ইকম এক্সপ্রেস করতে পারো, যেটা চাইছো সেটা এখানে সিলেক্ট করে ডান মারলেই কিন্তু সেটা দেখিয়ে দেবে। যেমন আমি ডেলিভারিটা দেখাচ্ছি, দেখো ডেলিভারিতে আজকে আমার যে কটা যাবে সে কটা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। আমি যদি এবার প্রিন্ট আউট মারি তাহলে আমার শুধু ডেলিভারিটাই বেরোবে। এবার ধরো আমি এক্সপ্রেস বিজ মারছি, তাহলে এক্সপ্রেস বিজে আমার শুধু যে কটা যাবে সে কটাই কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। এবার ধরো আমি যদি এখানে শ্যাডোফ্যাক্স মারি তাহলে শ্যাডোফ্যাক্সে যে কটা যাবে সে কটা দেখিয়ে দিয়েছে। এই যে এইরকম করে করে তোমরা প্রত্যেকটা আলাদা আলাদা দেখতে পারো। এবার ধরো আমি ব্লু ডার্টে মেরে যদি দেখি আমার কিছুই যাবে না, যাবে জিরো, তাই জিরো, কিছুই দেখাচ্ছে না। তো এই রকম করে তোমরা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা লেভেল কিন্তু বের করে নিতে পারো। এখানে আমার ডেলিভারিটাই লাগবে, তাই ডেলিভারিটা ডান মেরে দিলেই আমার প্রিন্ট আউটটা বেরিয়ে যাবে। তো এইভাবে করে আপনারাও বের করতে পারবেন আলাদা আলাদা।
সকালবেলায় উঠেই আমাদের যেটা কাজ সেটা হচ্ছে অর্ডারটা আগে চেক করা। তো অর্ডারটা চেক করানোর পরেই কিন্তু এখন আমি প্রিন্ট আউটটা বের করে নেব। আর হ্যাঁ, পুজোর সময় ভিডিও ছাড়তে খুবই অসুবিধা হয়েছে এই কদিন, যার জন্য ভিডিও করতে পারিনি। তো কারণটা তোমরা আজকে ভিডিওর মধ্যে কিন্তু দেখতে পারবে যে কি পরিমাণে আমাদের চাপ থাকে। তো চলো আজকে বেশি কথা না বলে প্রিন্ট আউটটা বের করে নিই।
তো এখানে প্রিন্ট আউট কমপ্লিট হয়ে গিয়েছে, এটা ফ্লিপকার্টের বের করেছি, আরও অনেক বের করা হয়ে গিয়েছিল। আর এখানে আমাদের নতুন ওয়ার্ড্রপের জিনিসপত্র চলে এসেছে, এখানে করব। এই যে, তো চলো, মা আজকে শামলার তরকারি করবে।
বাবা বটি দিয়ে
মা কিছু বলতে চাইছো? উনিও সারা রাত জেগে জেগে কাজ করেছে, যার জন্য আবার রান্নাও করছে। এই যে কত রিটার্ন। আর এই যে এক্সপ্রেস বিজের লোক আমাদের কাজ নিতেই আসে না, কতদিন ধরে পড়েই রয়েছে। প্রত্যেক দিন ওনাকে বলা হচ্ছে যে মালটা নিয়ে যাও, কিন্তু উনি নিয়ে যাচ্ছে না। রোজ রোজ আমাদেরকে নতুন করে রিপ্যাক করতে হচ্ছে, আর জিনিসগুলো খালি নষ্ট হচ্ছে। এই কুরিয়ার বয়দের এই এক সমস্যা, এদের পিছনে ঝগড়া করে করে আপনার সারা জীবন চলে যাবে। কৃষ্ণা ব্লগটা দেখে ও একটু হাসছে, ওকে একটু দিয়ে দিলাম এখানে। সামলা ছাড়াতে ছাড়াতে চলে এসছে যে আমি কি ভিডিও করতে পারি। আর এখানে আমাদের ডেলিভারির কিছু রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে এক্সপ্রেস বিজের লোকটা নিতে আসে না, যার জন্য ওনার সাথে আবার ঝগড়া করতে হবে। কিছু করার নেই, ঝগড়া করে করেই এত বছর কাজ করেছি আর এখনো করতে হবে। আর এই হচ্ছে কাজের জায়গা। তোমরা অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করছো জুয়েলারি জুয়েলারি, তো আমি একটা অনেকে আমাকে কমেন্ট করেছিল যে কি প্রোডাক্টটা সেল এত যদি 600-700টা যদি মানে অর্ডার আসে তাহলে কেন ইউটিউবে ফের প্রমোশন করাচ্ছে নিজস্ব প্রোডাক্ট।
অনেকদিন থেকে তো মাঝখানে বন্ধ করে দিয়েছে। আমার বাবা আমার জোরে আবার হয়েছে।
তো আমি বলে রাখছি যে আমি এখানে কিন্তু নিজের প্রোডাক্টটা বিক্রি করতে আসিনি, আমি নিজের প্রোডাক্ট বিক্রি করতে চাইও না।
আমার বাবাকে একটা গেঞ্জি দিয়ে কালকে
মানে তোমাদের কাছে। আর অনেকেই আমাকে বলছো কিন্তু যে দিদি তোমার প্রোডাক্টটা দাও। আমি কিন্তু সরি তাদের জন্য, নিজস্ব প্রোডাক্ট আমি দেখাতে পারছি না বা দিতেও পারছি না। আমি আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে আমার কাজটা চলে এবং আমাকে দেখে যদি আপনারা কিছু করতে পারেন তাহলে আমার ভালো লাগে, কিন্তু তার মানে এই না যে আমি আমার প্রোডাক্টটা সেল করতে এসেছি। তো তোমরা নিজস্ব কিছু প্রোডাক্ট তোমরা বাছাই করো, তোমরাই তোলো, তোমরা যদি সেল করো সেটার বিষয় আমি মানে কিছু সার্ভিসও প্রোভাইড করি, তার জন্য তোমরা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। কিন্তু আমি নিজের প্রোডাক্টটা সেল করি না এখানে। প্লিজ কেউ বলবে না যে দিদি তোমার প্রোডাক্টটা দাও আমাকে, তো প্লিজ এটা তোমাদের কাছে রিকোয়েস্ট।
এই সময়টা হচ্ছে পুজোর সময়, যে সময়টা বিবিডি চলে আর মিশোতে একটা সেল চলে, সবাই তোমরা জানো। সেই সেলের জন্য আমরাও অপেক্ষা করি, অনেকেই অপেক্ষা করে থাকে যে নতুন অনেক প্রোডাক্ট পাবো যেগুলো একটু কম দামে পাবো। তো সেই দেখো আমাদের কাছে এসেছে প্রচুর অর্ডার, যেগুলো কিন্তু সারা দিন ধরে প্যাকেট করেছি আমরা। হয়তো তোমরা বিশ্বাস করবে না, আমাদের সারা দিন ধরে খাওয়ার সময় নেই। এইখানে ও আমাকে টাইমটা দেখাচ্ছে যে 10টা বাজতে যায়, যে এবারে আমরা কখন বাড়ি যাব, ছুটি দাও। তো ওদেরও একটু আটকিয়ে রেখেছিলাম পুজো কটা দিন, একটু দেরি হয়েছে, ওদেরও অনেক দেরি হয়েছে বাড়ি যেতে, কিন্তু ওরা খুবই ভালো, আমার কাজ সব গুছিয়েই তারপরে সব যে যার বাড়ি গিয়েছিল সেই সময়টা। আর এইখানে ডেলিভারির ছেলেটা এসেছে, ও এইগুলো সব স্ক্যান করছে। আর ওই পারে যে দেখছো ওই দাদাটা, ও চলে এসেছে একটুখানি হেল্প করতে। ও আমাদের এখানে এসে বিভিন্ন মানে দেখছিল, আমাদের যেহেতু অনেকগুলো প্রোডাক্ট যাচ্ছিল, তো সবগুলো হয়তো ছিল না আমাদের কাছে, কিছু কিছু জিনিস কম পড়ছিল। তো রিটার্ন থেকে আমরা খুঁজে খুঁজে বার করছিলাম যে এমন কোনো জিনিস আছে কি না যেটা আমরা দিতে পারবো। তো সেইগুলো ওই দাদাটা দেখছিল। আর এই ডেলিভারির এই দাদাটা একটু গুলিয়ে দেয় সব কিছু, ওনাকে যা প্রোডাক্ট দিই তার থেকে সবসময় ওনার কাছে একটা কি দুটো কম হয়। তো যার জন্য ওখানে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোভাবে দেখছিল যে সবগুলো ঠিকঠাক মানে প্রোডাক্টগুলো স্ক্যান হচ্ছিল কি না। আর সারাদিনে অন্যান্য অনেক কুরিয়ার বয়রা এসেছে, তারা তাদের জিনিসগুলো নিয়ে গেছে। কিন্তু সত্যি বলতে এতটাই মানে কাজের প্রেশার, দেখতে পাচ্ছ তো এতগুলো অর্ডার প্যাকেট করা মুখের কথা না সারাদিনে। তো সেই জন্য আমরা সেই ভিডিও মানে ক্লিপগুলো নিতে পারিনি, কারণ তারা অনেক সময় এরকম হয়েছে যে দাদাগুলো এসে বসে রয়েছে, তাদেরকে বসিয়ে রেখেছি, দাদা 5 মিনিট 10 মিনিট 15 মিনিট এরকম করে করে তাদেরকে অনেকক্ষণ বসিয়ে রেখেছি। সত্যি কথা বলতে তারাও খুব ভালো সময় দিয়েছে, একটু তারাও একটু ওয়েট করেছিল। কখনো কখনো আবার অনেকেই আছে যারা ওয়েট করতে চায় না, কিন্তু তাও ধরে বেঁধে আমরা বসিয়ে রেখে যে দাদা প্লিজ একটুখানি বসুন, আর কটা বাকি আছে, কটা বাকি আছে, এই করে করে পুরো এই পুজোর সময়টা কাজ করেছি। কেননা এতগুলো এই মিশোতে যদি দেখছো শুধু ডেলিভারিতে এটা কিন্তু, কারণ আলাদা করে আরও আছে তোমার এক্সপ্রেস বিজ এগুলো আছে, সেগুলো কিন্তু আর রেডি করতে আমাদেরকেই হয়েছে। তো এইখানে ওদেরকে ছুটি দিয়েছিলাম, তো ছুটি দেওয়ার পরে এত রাত হয়ে গিয়েছে যে দুটো মেয়েকে তো আর একা ছাড়া যায় না, তাই ওদেরকে দিয়ে আসবো। এই ডিঙিয়ে যেতে পারছি না, জুতো হাতে করে নিয়ে যেতে হচ্ছে আমাদেরকে।
তো সেই জন্য এখানে এরকম সব কাজবাজগুলো গুছিয়ে ওদেরকে একটু আগিয়েও দিয়ে আসতে যাব। সত্যি বলতে এই সময়টা কাজের এত চাপ থাকে যে আমাদের রান্না খাওয়া বন্ধ হয়ে যায়, যার জন্য আমরা আমাদের বড় মাসি এবং তার মাসির মেয়ে মানে বোন টোন সবাইকে আমরা ডেকে নিই, তারাও আমাদেরকে অনেক হেল্প করে, তারাও কাজ করে দেয়, যার জন্য কিন্তু সত্যি এইগুলো আমাদের পক্ষে সম্ভব। তো একটা কথা তোমাদেরকে বলবো, তোমরা যে যাই কাজ করছো না কেন, তোমরা জানো ফ্যামিলির সাপোর্ট না থাকলে কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো অনেক কিছু আমি দেখেছি, কিন্তু মানে আমার সময় হয়ে ওঠেনি এতদিনে যে তোমাদের কমেন্টগুলো দেখে তার আমি মানে নতুন করে উত্তরগুলো দেব। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের কোয়েশ্চেনের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর আমাকে সাপোর্ট করো, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। ততক্ষণের জন্য টাটা।